তাকে কিছু বলবার দরকার নেই এতে তার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে যদি পরে বুঝতে পারে আমাদের বিপদে পড়ার সম্ভাবনা আছে কি হয়েছে এখানে কেন দাঁড়িয়ে আছো আপনার জন্য একটা খারাপ খবর আছে বানু মানে একটা খারাপ ঘটনা ঘটেছে রাজমহলে চুরি হয়েছে আমার বানু কোনো নতুন খবর নয় চুরি তো হয়েই যাচ্ছে ফেরার সময় দুজন জোয়ানকে দেখলাম রাজমহল থেকে বেরিয়ে পালিয়ে যাচ্ছে তাদেরকে চিনতে পারিনি মনে হলো উপকূলীয় এলাকার ভবঘুরে যখন বুঝতে পারলাম তখন অনেক দেরি হয়ে গেছে আমাদের পক্ষে কিছু করা সম্ভব ছিল না আমাদের একজনের উচিত ছিল রাজমহলে থাকা হ্যাঁ এই জায়গাটা খালি রাখা একদম উচিত হয়নি দিয়ে কি করব নিজেকে কার জন্য সজ্জিত করব জন্য কেন সাহায্য করছো না তুমি কি মিশরের মহান খোদা আমন নাও আমি কি তোমার ইবাদতখানার ইলাহি নই তোমার সহধর্মিনী নই কতকাল পর্যন্ত শুধু চেয়ে চেয়ে দেখবে কেউ একজন আমাকে সাহায্য করো করব। আমি কত বিরহ বেদনা কারি বাবার মৃত্যুর শোক আমার জাহানে আদি চলে যাওয়া সব সবকিছু চুরি হওয়া কার কত কার কত সাহায্য করতে হবে আমাকে বলো আমাকে কেন সাহায্য করছো না সাহায্য করো করো সাহায্য করো তোমার নাম কি কেন কথা বলছো না করেছে খোদার নবী বৃদ্ধ মহিলাকে দেখলাম সে আমার কাছে সাহায্য চাইছে কিন্তু জানি না সে কে জানি না কোথায় তাকে খুঁজে পাব খোদার নবীর খোয়াবের রহস্য তো গোপন থাকার কথা নয় আমার মনে হচ্ছে যদি আপনি সেই বৃদ্ধ মহিলার চেহারা চিনতে সক্ষম না হন তাহলে তা অবশ্যই মঙ্গলজনক নয় সে আমার কাছে সাহায্য চাইছিল আমার দিকে তার হাত প্রসারিত করছিল যদি তিনি অভাবী হতেন তাহলে তালা অবশ্যই আপনাকে পথ বলে দিতেন এই অভাবী কে কোথাকার অধিবাসী কোন শহরের সন্ধানে আমাকে কোথায় যাওয়া উচিত হে খদাত না জানিয়ে বেখবর থাকা অপরাধ হিসেবে পরিগণিত হয় আর এই অপরাধে হতে পারে তুমি আমার উপর নারাজি হবে বানু নাকে যে কদিন ধরে দেখছি কখনো তৃপ্তি সহকারে খাবার খেতে দেখলাম না হয়তো ভাবছেন এই শহরে তার থেকে অধিক কেউ খুদার্থ রয়েছেন তাদের কথা চিন্তা করেই হয়তো তৃপ্তি সহকারে খাচ্ছেন না বানু বানু কি হয়েছে আপনার বানু হয় আলি হয়ে গেছে জানাব ধাত্রীকে খবর পাঠান আসুন বানু আসুন এই তো আর একটু বসুন এখানে এই তো বসুন বসুন বানু এখনই ধাত্রী চলে আসবে মালিককে ধাত্রী খোঁজে পাঠিয়েছি আমি ওয়াসনাদের এখন অবস্থা কেমন কুকরে যাচ্ছে এখনই ধাত্রী চলে আসবে তুমি এক কাজ করো কিছু গরম পানির ব্যবস্থা করো হাকিমি আপনার উপরে হ্যাঁ চিন্তা করবেন না আমার উপরে বিশ্বাস রাখুন কোথায় আমার সঙ্গে আসুন আচ্ছা

বেশ কয়েকবার আপনার গলার এই মুহূর্তটার দিকে লক্ষ্য করছি আপনি এটা স্পর্শ করে প্রশান্তি অনুভব করছেন এটা আসলে কি এটা নামক মোহর যা আমার নামে লেখা হয়েছে এটা সেটাই যার মাধ্যমে সকল আম্বিয়া তাদের কষ্ট ভুলে লক্ষ্যে পৌঁছে যান খদাতলা সকল প্রতিনিধির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান আফসোস যদি আব্বাহান থাকতো আমার প্রথম সন্তান তার দোয়া পেত খোশ আমদেদ আমার প্রিয় কন্যা আমি তোমাকে মালাসে বলে ডাকবো যার অর্থ ভুলে থাকা তোমার আগমনের মাধ্যমে আমি আমার পূর্বের সকল দুঃখ ভুলে গিয়েছি মালাসের কদমের বরকতে মেনিফিসের সকল নিঃস্ব ও অভাবীদের দাওয়াত করতে চাই তমা আমি তিয়ামে বানু আমি ঠিক মতো দেখতে পাচ্ছি না সবকিছু অন্ধকার লাগছে অবিরাম কান্নার জন্য এরকম হচ্ছে কেন এভাবে কাঁদছেন বানু এভাবে অবিরাম কান্নার ফলে আপনার চেহারা বিবর্ণ হয়ে যাচ্ছে আপনার চোখগুলো নষ্ট হয়ে যেতে পারে কেন নিজের কথা ভাবছেন না একবারও এগুলো অনেক পুরনো কথা কান্না আমার মানসিক ক্ষতের উপশম যদি কান্না না করি দিওয়ানা হয়ে যাব কি হলো আবার কোথায় যাচ্ছেন বানু নীল নদের জেটির পাশে আমার সাথে যাবে রুদামনের কাছে ইউজারশিফের খবর জানবো আমি তো আর আপনার পথে বাধা সৃষ্টি করতে পারি না আর আপনাকে এভাবে একা ছেড়েও দিতে পারি না অতএব আপনার সাথে যেতে বাধ্য হচ্ছি দরুদ বানুদুল তুমি কি বলতে পারো দু কোথায় পাওয়া যাবে তিনি সর্দার হরেন হোপের সাথে উত্তর মিশরের হিত্তিদের বিদ্রোহ দমনে গেছেন কবে ফিরে আসবে বলতে পারো না না আমি তা জানি বানু এখান থেকে উঠে পড়ুন এভাবে বসে থাকা ঠিক হচ্ছে না আপনাকে এখানে তো সবাই চেনে আমার সম্মান হানি ভয় পাচ্ছো আমার লজ্জা শরম আর কি বাকি আছে আমাকে অবজ্ঞা করার গল্প এখন জনগণের মুখে মুখে প্রেমে হয়ে হয়েছে দেওয়ানা যদি ইউজারশিপের কোনো কোন খবর তাকে দেই তাহলে ভালো পুরস্কারও পাওয়া যাবে তাহলে চোখ খোলা রাখবো ইউজারশিপ এর খবর জানলেই তাকে খবর দেব বেচারা জুলেখা কেউ কি বিশ্বাস করবে মিশরের একসমের সেরা সুন্দরী আজ এই অবস্থা ইউজার সিফের প্রতি ইস্কেই তার এই অবস্থা আচ্ছা সে কি জানে ইউজার বিবাহ করেছে চুপ আশা করি যেন কখনোই না জানতে পারি এই মানসিক যন্ত্রণা সে সহ্য করতে পারবে না আমার মনে হয় জানি আর সে কারণেই তার এই অবস্থা যদি জুলেখা তার বয়সের পার্থক্যটা বুঝতে পারতো তাহলে এই অবস্থা হতো না সঠিকভাবে দাঁড়াও প্রস্তুত থাকো রাজমহলের যোগ্য সেনা কর্মকর্তা কেমন আছে শুক্রিয়া আলী জনব আমার সঙ্গে এসো কি হয়েছে হঠাৎ করে অসময়ে রাজমহলে ইরানুস ও রাজমহলের বাবুরচিকে আমার নিকট নিয়ে এসো ইরানুস এবং রাজমহলের বাবুরচিকে খবর দাও আদেশ শিরোধার্য মশালগুলো জ্বালাতে বলো দ্রুত করো মশালগুলো জ্বালিয়ে দাও জনাব ইউজার সিফ মহামান্য বাদশাহ অখনাতনকে জাগ্রত করব না প্রয়োজন নেই এখন সে নিজে থেকে জেগে উঠবে আমাদের সঙ্গে তার কি কাজ রয়েছে এটা কি বলেছে না শুধু দ্রুত যেতে বলেছে দরুদ আজিজে মিশর জনাব ইউজার সিফ খোদাবন্দের দরুদ তোমাদের উপরে তোমাদেরকে আমি কতবার বলেছি আমার সামনে তাজিম করবে না মনে হচ্ছে দৌড়া না মারা পর্যন্ত তোমরা এই কাজ পরিত্যাগ করবে না আদেশ পালনই অলি যেন আর এমনটি হবে না মহামান্য বাচ্চার জন্য উপযুক্ত খাবার ও শরবত তৈরি করো এই গভীর রাতে হ্যাঁ কিছুক্ষণের মধ্যে মহামানব বাচ্চা খুদারতে হবেন এবং আমাদের কাছে খাবার চাইবেন এখন পর্যন্ত তো এরকম হয়নি جناب ইউজার্সির আপনি সন্দেহ পোষণ করো না যখন আলী জানা বলেছেন বাচ্চা খুদারতে হবেন তার মানে হবেন যত দ্রুত সম্ভব সময় খুবই সংক্ষিপ্ত তত্ত্বাবধায়কো রাজমহলে সকল অধিবাসীকে খবর দাও সবাই যেন উপস্থিত থাকেন আর মালিক আপনি আমার সঙ্গে চলুন রাতের খাবার অর্ধেক রয়ে গেছে সাথে কিছু ফল প্রস্তুত করি তাতেই মনে হয়ে যাবে হ্যাঁ এটাই যথেষ্ট হবে বাদশা এর থেকে বেশি আর খাবার খাবেন না এইটার অর্থ হচ্ছে বাচ্চার জরুরি তলব এই অসময়ে আমি এমন ক্ষুধার্থ কেন এই রকম তো এর আগে কখনো হয়নি ঘুমানোর আগে তো খাবার খেলেন এমন নয় তো যে গুরুতর কিছু আমি কি সিনেহকে খবর পাঠাবো না দরকার নেই আমার এই ব্যথা শুধুমাত্র ক্ষুধা থেকেই হচ্ছে দরুদ মিশরের মহামান্য বাদশাহ ও বানু নিফার দিদি আজি যে মিশর এখানে কি করছো তুমি কখন এসেছো মহামান্য বাদশাহ নিশ্চয় ক্ষুধার্ত খাবার কিছু আছে ক্ষুধার জ্বালায় মরে যাচ্ছি কি করে জানলে আজ রাত থেকেই দুর্ভিক্ষে সেই সাত বছর শুরু হতে চলেছে আর সেটা প্রথম মহামান্য বাদশার ক্ষুধার নিশানার মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে আপনি কোথা থেকে জানতে পারলেন আপনি তো মেনফিসের অবস্থা দেখতে গিয়েছিলেন মেনফিস থেকে তেবসের এত দীর্ঘ রাস্তা কি করে আসলেন এসব আমি পরে খুলে বলবো। মহামানো বাদশা কি খাবার খেতে ইচ্ছুক নন তোমার কাছে দেখি কোনো কিছুই গোপন নয় সবকিছু আগেই ভেবে রেখেছো। আজ রাত থেকে মিশরে সাত বছরের দুর্ভিক্ষ শুরু হল আগামীকাল থেকে মিশরের জনগণের জীবনযাপনের ব্যয় কমিয়ে আনা উচিত আর আমি এই খবরটি দেবার জন্য আপনার নিকট এসেছি তোমার যে পদক্ষেপ গ্রহণ করা উচিত তুমি সেটা করতে পারো মহান খদাতালার নিকট এই বিপদ থেকে উত্তরণের জন্য সাহায্য চাইছি যেন এই ভয়াবহ দুর্ভিক্ষ সর্বোত্তম উপায়ে মোকাবেলা করতে পারি। জনা বিজারসিফ বড়ই আজীব আমার তো বেশ ক্ষুধা লেগেছে তার মানে আমরা যেভাবে ক্ষুধা অনুভব করছি জনগণের অবস্থাও কি তাই হবে শুরু হয়েছে এটা জনগণ কিভাবে জানবে জনগণ তার নিজে থেকে বুঝতে পারবে মাটি ফেটে চৌচির হয়ে যাবে আসমান কৃপণতা করবে বৃষ্টি হবে না ফসল উৎপাদন ব্যাহত হবে আর এগুলোই হলো দুর্ভিক্ষের নিশানা যে সকল কৃষক গম হস্তান্তর করতে আসবে তাদেরকে বলবে শুধু খাবারের জন্য গম সংরক্ষণ রাখতে কৃষিকাজের জন্য বীজ সংরক্ষণের প্রয়োজন নেই এখন সকল শহরে এটা ঘোষণা করে দাও যে এবছর বৃষ্টি হবে না সে কারণে কোনো চাষাবাদও হবে না সুতরাং মাটিতে বীজ ছিটিয়ে কোনো লাভ হবে না আর আমাদের প্রতিনিধিদেরকে জানিয়ে দেবে প্রতিটি শহরে ধনী ও গরিবের সংখ্যা সঠিকভাবে হিসেব করে বের করতে এদের হিসে একরকম হবে না আর আমাদের এটা অবশ্যই পূর্বে নির্ধারণ করতে হবে দুর্ভিক্ষের সময় কে কতটা পরিমাণ গম পাবে এবং কী মূল্যে তাদেরকে গম বিতরণ করা হবে